একটু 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 ওদিকে নিয়ে গিয়ে একটু দূর থেকে নে ওর।
কোয়েল এদিকে,
কোয়েলি।
কোয়েল এদিকে।
আমি একদম সলিড আছি, হাত এখন লোহার হয়ে গেছে। তো তাই জন্য হ্যাঁ, কিছুদিন আগে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিন্তু it's all right, part of life. শরীর যখন আছে কিছু না কিছু একটা হতে থাকবে, ভগবান কিছু করতে থাকবেন, সেটা নিয়ে বেশি ভাবি না। কিন্তু আজকের ব্যাপারে আমি খুব এক্সাইটেড, অনেকদিন পরে আমি বেরোলাম এবং আলাপের প্রিমিয়ারে এসেছি। ছবিটা আগে আমার দেখা, তাই জন্য আমি ভীষণই এক্সাইটেড। আমি বাবা মাকেও বলেছি কিছুক্ষণের মধ্যে মা বাবা ঢুকবেন, আর আমার পরিচিতদের অনেককেই বলেছি আজকে আসতে, কারণ আমার মনে হয় অনেকদিন পরে এরকম ধরনের একটা ছবি হয়েছে যেখানে একটা ভীষণ ভীষণ পুরনো একটা ফিলিং আছে, একটা ভীষণ পুরনো ভালোবাসা, ভালো লাগা, অথচ হচ্ছে কি হচ্ছে না সেটা দেখবার জন্য বসে থাকতে হবে এন্ড অবধি, কিন্তু কি হতে চলেছে সেটাই বোঝবার জন্য এই ছবিটা আমার মনে হয় অনেকদিন পরে এত সফট একটা রোম্যান্টিক ছবি। আবির আর মিমিকে দুজনকে দুর্ধর্ষ লাগছে, ভীষণ ভালো লাগছে। swastika দত্তকেও ভীষণ ভালো লাগছে, ভীষণ ইম্পর্টেন্ট ক্যারেক্টার। প্রত্যেকেই এত ভালো করেছেন, এত সুন্দর অভিনয় করেছেন। তার সঙ্গে সঙ্গে চাকিদার ছবি মানে একটা বয়স্কদের একটা ব্যাপার আছে, এখানে একটা ভীষণ সুন্দর একটা ট্র্যাক আছে। আগে থেকে বেশি বলে ফেলবো না, আমার রানে আমাকে সবসময় বলতে থাকে তুমি পুরো গল্পটাই বলে দাও আগে থেকে, তাই জন্য বেশি বলবো না। কিন্তু এটাই আশা রাখছি এবং যে সবাইকার ভীষণ ভালো লাগবে এই ছবিটা, কারণ অনেকদিন পর একটা মিষ্টি প্রেমের ইমোশনাল ছবি হয়েছে যেটা আমার ঘরানার, আমি ভীষণ পছন্দ করি এই ধরনের।
এই ছবির সাথে নিজের ছোটবেলার কি মিল খুঁজে পেয়েছো?
ছোটবেলায় আমি প্রেম করিনি, তাই জন্য কোনো চান্স নেই।
চাইল্ডহুডে এই চিঠি, চাইল্ডহুডে যে
কিন্তু সেটার জন্য আমি বললাম যে একটা না একটা ওল্ড স্কুল রোম্যান্স আছে ছবিটার মধ্যে, যেটা বলে যে যেটা তুমি এক্স্যাক্টলি যে কোয়েশ্চেনটা তুমি করলে, কারণ আমার মনে হয় এর মধ্যে যে একটা ইনোসেন্স আছে, এর মধ্যে যে সিম্পলিসিটিটা আছে, যে একজন আরেকজনকে সোশ্যাল মিডিয়া না ইউজ করে কিভাবে তার সঙ্গে কমিউনিকেট করছে, যে ফ্রিজের মধ্যে এই জিনিসটা রাখা আছে নিয়ে নেবেন, ওই সন্দেশটা দারুণ খেতে, কোথা থেকে নিয়ে এসেছেন, সবটাই কিন্তু ওরকম চিঠির মাধ্যমে মানে এটা হচ্ছে, কমিউনিকেশনটা হচ্ছে। তা আমার কাছে এটাই ভীষণ খুব ইন্টারেস্টিং লেগেছে, মানে পুরো ছবি জুড়েই একটা ভীষণ একটা সুইট আর ক্র্যাকলিং কেমিস্ট্রি আবির আর মিমির, ফ্যান্টাস্টিক কেমিস্ট্রি।
এরকম ভাবে নস্টালজিয়াকে কখনো মেমোরাইজ করেছো?
না গো, তাহলে বানিয়ে বলতে হবে।
না, সেরকম হয়নি কখনো। কিন্তু হ্যাঁ, কোনো না কোনো সময় একটা ইন্টারেস্টিং ভাবে একটা আমার মনে আছে কোনো একটা আমরা বাইরে শুটিং করতে চলে গেছিলাম, আর ফোনে নেটওয়ার্ক ছিল না, তাই জন্যে কি বলে ফ্রিজের ওপরে একটা চিট রেখে গেছিলাম। হ্যাঁ, তো সেই নোটটা লিখে গেছিলাম, তো সেই জিনিসটা একটা হয়েছিল, সেটা হ্যাঁ, সেটাই একবার, কিন্তু ইন্টারেস্টিং।
প্রেমের ছবিতে দর্শকরা তোমায় আবার কবে দেখবে এরকম প্রেমের ছবিতে, সুইট লাভ স্টোরি?
সেটা যেন প্রডিউসাররা শোনে, বুঝেছো তো, আমি অ্যান্ড ডিরেক্টররা। কিন্তু হ্যাঁ, ডেফিনেটলি আমার এত ধরনের মানে এত রকমের প্রেমের ছবি আমার অলরেডি করা, যে এখন নতুন করে কিছু একটা ডিরেক্টরদের ভাবতে হবে করবার জন্য। তো ডেফিনেটলি আমি যেরকম আমি বললাম যে এই জনরাটা আমার ভীষণই পছন্দের, ডেফিনেটলি আমি চাইবো কোনো না কোনো সময় এরকম একটা জিনিস করতে।
ফ্লোরে আবার কবে ফিরছো?
Thank you.
আমি এখনো ছবিটা দেখিনি, আমি নিজে দেখবো। এটা আমার একটা থাকে যে আমি রিলিজের আগে ছবি দেখি না, এটা অনেকেই জানে। So I am really looking forward. আর দর্শকের যে ভালোবাসাটা, আর আমি সবার আগে যেটা বলতে চাই যে আমার প্রেসের বন্ধুদের, আমার প্রেসের প্রত্যেকে যারা আলাপকে কভার করেছে তাদের কাছে আমি কৃতজ্ঞ যে thank you for covering Alaap. আর বাস এবার অডিয়েন্স হলে আসলেই আমরা খুশি, that's it.
আর এই বিশেষ দিনে মা বাবাকে নিয়ে এসেছো,
ডেফিনেটলি মা পাপা যখন থাকেন তখন ডেফিনেটলি ওনারা আমার প্রিমিয়ারে ডেফিনেটলি আসেন এবং আমার বাড়ির সবাই আসে। So yes, I am really looking forward to watch the movie.
এই লুকটা কি আজকের জন্য স্পেশাল?
কোনটা?
এই লুকটা আজকে শাড়ির লুকটা।
হ্যাঁ, আমার প্রিমিয়ার সাজবো না, একই কথা।
আর Kolkata র গরম কেমন লাগছে?
হ্যাঁ, Kolkata য় তো আজ দেখো গরমকালে গরম পড়বে এটাই স্বাভাবিক, কিন্তু এখন গরমটা আরো বেশি হচ্ছে because of global warming and lot of reasons are involved in it.
গরম
আমরা যত এটা নিয়ে কথা বলবো অনেক সময় লেগে যাবে, বাট আমি এটাই সবাইকে বলবো সুস্থ থাকো, ছাতা ক্যারি করো, জল ক্যারি করো, সাবধানে থাকো, ভাজা পোড়া কম খাও, একটু বেশি ভালো করে ঘুমো, আর পারলে কিছু গাছ লাগাও, it will help.
আলাপ নিয়ে কতটা আশাবাদী আপনি?
আমি খুব দেখো আমরা যখন একটা ছবি করি তখন আমরা করি এই জন্যই, কারণ কি আমরা সেটা নিয়ে খুবই আশাবাদী থাকি। সো আলাপ খুব মিষ্টি, আমরা থ্রু আউট the promotions আমরা এটাই বলেছি যে আলাপ একটা মিষ্টি প্রেমের গল্প, তোমরা যখন দেখবে ছবিটা তোমাদের আশা করি খুব ভালো লাগবে। It will make you smile and it will make you cry at the same time. So that's it.
ছবিটা যেরকম নস্টালজিয়া, ঠিক আছে, আর চিরকুটের প্রেমের।
দেখো আমরা যারা 90s kid তাদের না, আমাদের স্কুলে ওই স্ল্যাম বুক হতো, এই স্ল্যাম বুক হয়তো বাড়িতে গেলাম দেখলাম হস্টেলে যখন আমরা থাকতাম তখন ব্যাগের মধ্যে চিঠি আছে, কারো নাম নেই। সো ওই যে চিঠি চিরকুট, ওটা তো এখন দেখো হারিয়েই যাচ্ছে। সো আমরা আমাদের এই ছবি, যেহেতু এই গল্পটা অনেক বছর আগে লেখা, প্রায় 10 to 12 years back এই গল্পটা লেখা। সো আমরা আজকের জীবনে এটাকে অ্যামালগামেট করার জন্য আমরা এটার মধ্যে অনেকগুলো চেঞ্জেস এনেছি, কিন্তু সেই মিষ্টি ওই চিঠি লেখার প্রেমটা এটার মধ্যে আছে।
তুমি কি চিঠি লিখেছো তোমার সময়?
হ্যাঁ, বই স্ল্যাম বুক লিখেছি।
বলো।
তোমার শুনে বলবো ভাবছিলাম।
না না, খুব ভালো লাগছে। আর মানে আমরা যেহেতু চাকিদার সাথে আমাদের লাভ ম্যারেজ করেছিলাম, তো আমরা জানি এই ধরনের ছবি মিষ্টি প্রেমের গল্প চাকিদা খুব সুন্দর ন্যারেট করতে পারে এবং ভীষণ ভালোভাবে প্রেজেন্ট করতে পারে, পোর্ট্রে করতে পারে। প্লাস আবির মিমি জুটি ভীষণই ভালো হবে আমার মনে হয়। আমরা দেখবো এখন সিনেমাটা অবশ্যই। এবং আমি এই গল্পটা আমি জানি গল্পটা, তো সেই কারণে আমি আরও এক্সাইটেড, কারণ খুব সুন্দর খুব ভালো গল্প। আমি না দেখেই বলছি কারণ আমি জানি বলে। তো let's hope for the best. আমি সত্যি দেখতে চাই ছবিটা।
আজকে কোথাও নিজেদের আলাপের কথা মনে পড়ছে, সেই প্রথম দিনের আলাপ?
ও বাবা,
আমাদের মনে পড়ে না, ভুলে গেছি, মুছে ফেলতে চাই।
চিঠি দিয়েছো কখনো? চিঠি?
না,
হ্যাঁ, কি করেছি?
চিঠি
চিঠি কোনোদিন লিখেছি কিনা?
না, ওই এ করতে পারে, ঢিল ফিল ছুঁড়েছিল হয়তো, আমাকে নয়, ওর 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 এক্স এক্স
না, আমার প্রথম প্রেমিকাকে চিঠি লিখেছি তো।
খালি তোমার এক্সে চলে যায়।
আমার যত স্মৃতি এক্সের সাথেই রে, সব মধুর স্মৃতি এক্সের সাথে।
চিঠি অবধি আমরা যাই।
মানে ওটা অত বেশি এক্সেস ছিল তাই জন্য এক্স থেকে বেরোতে পারছে
হ্যাঁ এক্স্যাক্টলি।
একদম।
না। কিছু বলতে চাও অঞ্জলি?
না না, এটাই বলতে চাই যে আমি পুরো টিমকে বেস্ট উইশেস জানাতে চাই আমাদের তরফ থেকে, এবং আস্তে আস্তে সব ছবি খুব সুন্দর ভাবে মানে ব্যবসা করছে এবং বেশ ভালোই হচ্ছে। তো চাইবো যে প্রত্যেকটা আমাদের বাংলা যা যা ছবি রিলিজ হচ্ছে সব ছবি খুব ভালোভাবে চলুক, তাহলে আমাদের সবার জন্য ভালো।
মির্জাও তো এখন হল ভালো ব্যবসা দিয়েছে।
না, সব রকম ছবি চলাই খুব আমার মনে হয় উচিত, সব রকমভাবে সব রকম ছবি হওয়া খুব উচিত আমার মনে হয়। আর এই ধরনের এত মিষ্টি এত সুন্দর ছবি এই গরমে আমার মনে হয় সবাইকে এটাই বলবো যে প্লিজ থিয়েটার এত সুন্দর একটা অ্যাম্বিয়ন্স, একটা এসি, একটা সুন্দর পরিবেশ, এখানে এসে অ্যাটলিস্ট এই 2-2.5 ঘন্টা একটা সুন্দর একটা ভালো ছবি দেখে যাও আলাপের মতো।
ছবি সফল হওয়ার পর প্রডিউসার কি হিরোইনকে টাকাটা দিয়েছে? আগেরবার বলেছিলেন নাকি দেয়নি।
দেখো এতগুলো ক্যামেরা আছে, না বলাই ভালো।
শোনো শোনো, এইসব প্রডিউসার হয়ে বুঝতে পারছি এই বক্স অফিসে টাকা আসতে কিন্তু বেশ সময় লাগে, ঠিক আছে? তো ওকে বলেছি কিছুদিন ওয়েট করো, ওগুলো ঢুকুক দেবো সব।
না, প্রচন্ডভাবে ইনভলভমেন্ট আমারও আছে বলে।
এইভাবে আমি শুটিং থেকে মানে ডিলে করে যাচ্ছি। আমার ট্রু প্রডিউসার, পেমেন্ট ডিলে করি আমি।
তুমি কি পাবে আর আদৌ?
না, আমি আর্টিস্ট ফোরামে কমপ্লেন করব, আমি আর্টিস্ট ফোরামে কমপ্লেন করব এবং এর বিচার নিশ্চয়ই হবে, এটা আমি মনে করি।
যার ভাইস প্রেসিডেন্ট আমি।
সেটা তোমার, সেটা না না, সেটা তোমার মনে, সেটা তোমার মনে আছে তো?
তো আর কেবল জিজ্ঞেস করবি কর, তাদের কর। এই চুপ করো আসতে। Thank you.
Thank you, thank you, thank you.
প্রশান্ত, একটু পেছনে যা।
আলাপের সঙ্গে দর্শকের আলাপ হচ্ছে, আমারও আলাপ হবে। আলাপের টিম, অফ স্ক্রিন টিমের সঙ্গে আলাপ করবো না নতুন করে, সবার সঙ্গে আলাপ আছে। অন স্ক্রিন টিম পাবলো আর আমাদের মিমিদির ক্যারেক্টারের নাম আমি ভুলে গেছি অ্যাজ ইউজুয়াল, কিন্তু ওদের সঙ্গে ক্যারেক্টারগুলোর সঙ্গে নতুন করে আলাপ করবো। চাকিদার ফিল্ম আসতেই হতো, কিছু করার নেই এত গরমের মধ্যে। তারপরেও সবাইকে বলবো যে আসবেন, দেখবেন, কারণ ভীষণ ফ্রেশ একটা লাভ স্টোরি। মানে লাভ স্টোরি বলতে আমরা যেরকম বুঝি স্কুল কলেজে পড়া লাভ স্টোরি, সেরকম না, ভীষণ ম্যাচিওর একটা লাভ স্টোরি। তোমরা সবাই রিলেট করতে পারবে। অফিস যাচ্ছে এরকম একটা কাপল, তার মধ্যে টুইস্টও আছে স্বস্তিকা, তো সব মিলিয়ে একদম আমার তো মনে হয় ভালোই হবে। ভীষণ ফ্রেশ একটা ভাইব দিচ্ছে পুরো ফিল্মটা। সো লুকিং ফরওয়ার্ড, বাঙালির যারা দুপুরে বেরোতে পারছে না, সন্ধ্যের পর আসুন প্লিজ।
ধক করছি, মানে হচ্ছে কি বলছি কি বলবো বুঝতে পারছি না। এতদিনের ওয়েট, আজকে রেজাল্টের দিন, যেমন ছোটবেলায় লাগতো। প্লিজ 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 আমি বলছি যে আলাপটা দেখো, তোমরাও যারা ইন্টারভিউ নিচ্ছ আলাপটা দেখো। ইতিমধ্যে অনেকে মেসেজ করছে যে ফার্স্ট শো এখনো অবধি খুব ভালো লেগেছে, অদ্ভুত একটা মিষ্টি ছবি। আর একটা কথা আমি বলতে চাই যে আমাদের ছবিটা একটা গান আছে আবহাওয়া বলে দেয়, তো এখন তো Kolkata শহরের আবহাওয়াটা খুব একটা ভালো নয়, তো এই আবহাওয়ায় একটা মিষ্টি হাওয়া নিয়ে এসেছে আলাপ, প্লিজ দেখো। আর আমি জেনুইনলি বলছি যে আমাকে একদম অন্যভাবে প্রেজেন্ট করা হচ্ছে, প্লিজ দেখো প্লিজ।
আজকে স্পেশাল লুক, হ্যাঁ, সবাই সেটা বুঝতেই পারছে স্পেশাল লুক। আর সব ওকেশনে আমার স্পেশাল লুক থাকে, তবে আজকে নিজেকে বড় পর্দায় দেখবো প্রথমবার, সো তাই জন্য আরেকটু বেশি স্পেশাল লুক আজকে।
তো এক্সাইটমেন্ট তাহলে প্রচন্ড বেশি আর বাটারফ্লাইজ ইন the stomach.
একদমই, আর এক্সাইটমেন্টটা ধরে রাখতে পারছি না। আর তবে হ্যাঁ, আমি যেটা বলছিলাম, এর আগে বড় পর্দায় কাজ করেছি, but due to my bad luck বলতে পারো বা কোভিড সিচুয়েশনের জন্য সেটা হল রিলিজ করতে পারিনি, সেটা তখন ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ হয়েছিল। বাট ফার্স্ট টাইম নিজেকে বড় পর্দায় দেখবো, সো খুব এক্সাইটেড। আর চাইবো যে সকলে আশীর্বাদ করবেন যেন আরও ভালো ভালো কাজ করে আপনাদের উপহার দিতে পারি। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন আলাপ।
এখনো তো একটু লেট এসেছি অ্যান্ড আমি এখন ওয়েট করছি ছবিটা দেখার জন্যে। আবিরদা is someone I have like, আমার খুব ইচ্ছা তার সাথে কাজ করা। I have a massive crush on him like for since my childhood. So I'm really excited to be at a premiere where it's his film that is being showcased, and all the best to the whole team of Alap, and obviously Mimi is also there, and she is a brilliant actress, and yeah, I've seen them while I've been trying to become an actor, and বড় হতে হতে তাদেরকেই দেখেছি। So I'm really excited to be at a premiere where special screening of a huge film like Alap.
Abir Mimi একসাথে, তো সেই নিয়ে কি বলবে? একসাথে জুটিটাকে
খুব আমার ভীষণই, I think these two people are very cute as individuals, and এই জুটিটাকে দেখে আমার মনে হয় আমি যতটুকু মানে প্রোমোজে দেখেছি বা ট্রেলার্সে দেখেছি, সেখান থেকে আমার যেটা মনে হয়েছে যে it's looks very cute, they both look amazing together. Thank you.
তো আর আমাদের বলার কথা নয়, আজ থেকে বড় পর্দায় যেহেতু আলাপ হচ্ছে, আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি মানে আমাদের দর্শকরা যাদের জন্য আমাদের এই সিনেমা বানানো, তারা আজ থেকে আলাপ দেখছেন। তো এখন আমরা তাদের কাছ থেকেই শুনতে চাই। তবে আপনাদের সকলকে আরও একবার আলাপ টিমের তরফ থেকে, সুরেন্দার ফিল্মস টিমের তরফ থেকে সকলকে আরও একবার নিমন্ত্রণ জানাই। বড় পর্দায় যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে আপনারা এসে আলাপ দেখবেন এবং অবশ্যই আমাদের জানাবেন কেমন লাগে।
নতুন নতুন entertainment নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন।